আমার গুরুদেবের একটি গানে এই মনের কথাতেই মনে পড়ল, তাতে লিখেছিলেন, একটা পংক্তি মনে পড়ছে, আচার বিচার যোগ প্রাণায়াম সকলই তোর মনের ব্যায়াম, মন মরে যাক অমনি হ, তবেই প্রকাশ হবে সেটি। মন মরে যাক অমনি হ। অনেকগুলি মনের অনেকগুলি অবস্থা আছে, সমনি, অমনি, উন্মনি। মন মরে যাক, মনের ক্রিয়াটা বন্ধ করে ফেলো, অমনি হও। মনের ক্রিয়া থাকলে ভগবানের প্রকাশ হবে। আর আচার বিচার যোগ প্রাণায়াম আমরা যাই করি না কেন, শারীরিক ক্রিয়া দিয়ে তো এগুলো করছি, সকলই তোর মনের ব্যায়াম। মনকে ব্যায়াম, মন চাইছে যে আমি এইগুলো করে আমি একটুখানি শক্তি লাভ করি, সকলই তোর মনের ব্যায়াম। শ্রী অরবিন্দ যোগ শিক্ষা করতে গেছিলেন কেন? দেশের স্বাধীনতা আনবেন বলে, যোগের শক্তিতে দেশের স্বাধীনতা আনবেন উদ্দেশ্য ছিল। তাহলে মনে মনে চেয়েছেন দেশের স্বাধীনতা, তার জন্য তিনি যোগ সাধনায় রত হলেন। প্রথমে বলেছিলেন এটা যোগ মানুষের জন্যে, পরে বললেন এটা ভগবানের জন্যে যোগ, আমাদের যোগ ভগবানের জন্যে যোগ, ভগবানের যোগ। তাহলে মন মরে যাক, মনের ক্রিয়ার দ্বারা আমরা বাহ্য মন, যেটা বাহ্য মনের ক্রিয়া দিয়ে মন কি করে, মন হচ্ছে সংকল্প বিকল্পাত্মক মন। সংকল্প, যে তুমি বলছিলে মনটা কি, মনটা একটা অ্যাবস্ট্রাক্ট, খালি সংকল্প করে আর তার বিকল্প করে, এটা হবে এটা হবে, দ্বিধাগ্রস্ত। বাহ্য মন আমাদের কোনো সঠিক আমাকে পথে চালনা করতে পারে না। হুম ইন্দ্রিয়ের থেকে ইন্দ্রিয়ভ্য পরম মন, মনসস্তু পরা বুদ্ধি, যো বুদ্ধি পরতস্তু, সগীতা বলছেন। ইন্দ্রিয়ের থেকে মন বড়, আর মন ইন্দ্রিয়গুলোকে চালনা করছে। তোমার মনে হলো ভিডিও তুলবো, দেখবো, মন চালনা করলো। তাহলে এখানে ইন্দ্রিয়ভ্য পরম মন, মনসস্তু পরা বুদ্ধি, মনের থেকে শ্রেষ্ঠ হলো বুদ্ধি। যে বুদ্ধির দ্বারা ধৃতিগৃহীত হয়ে, ধৃতিগৃহীত বুদ্ধির দ্বারা আমরা ধীরে ধীরে উপরমি উপরতির দিকে যাব।
উপরতি।
উপরতি মানে সরে আসে, নিবৃত্তি। রতি মানে আগ্রহ, যুক্ত হওয়া। রত মানে যেমন নিযুক্ত হলাম, উপরতি মানে সরে আসা, উপরমেত, উপরম হওয়া, উপশম হওয়া যেটা।
প্রপঞ্চ উপশম বলেছেন, প্রপঞ্চোল্লাস আবার প্রপঞ্চ উপশম। প্রপঞ্চে তিনি নেমেছেন, আবার প্রপঞ্চ থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছেন, শান্ত অদ্বৈত অবস্থা, সেটা হচ্ছে প্রপঞ্চ উপশম। যখন আমাদের ব্রহ্মানুভূতি হবে, ব্রহ্মানুভূতিতে কি হচ্ছে? প্রপঞ্চ থেকে সরে আসছি, মনকে মেরে ফেলতে হবে, বাহ্য মন দিয়ে কিছু হবে না। মন মরে যাক অমনই হয়, তবে সেই মনকে আমার যন্ত্র করতে হবে, ভগবানের প্রকাশের, জ্ঞানের প্রকাশের যন্ত্র করতে হবে, সেটা লক্ষ্য। মন হচ্ছে সংকল্প, মন কোনো জানতে পারে না, মন দিয়ে কিছু জানা যায় না, মন জ্ঞানের যন্ত্র নয়, মন খালি সংশয়গ্রস্ত, তার উপরে বুদ্ধি। তাহলে মনের ওজনে শ্রী অরবিন্দ মনের অনেক স্তর করেছেন না, higher mind, illumine mind, intuitive mind, তারপর হচ্ছে সুপার মাইন্ড একদম শেষে, Over mind, তারপর সুপার মাইন্ড।
Over mind.
এই চেতনাকে এর থেকে তুলতে হবে। ওই জন্য চেতনাতে আমি কোন চেতনায় আছি, কোন স্তরে, সেজন্য আত্মানং বিদ্ধি, নিজেকে দেখতে হবে, নিজেকে জানতে হবে। আমরা নিজেকে জানি না কখন আমার মধ্যে কি ইচ্ছে যাচ্ছে, আত্মদর্শন যেটা বলা হয়, আত্মসমীক্ষণ, এটা প্রথম দিয়ে শুরু করা, প্রথম সোপান এটা, নিজেকে দেখা। সেটা যখন অভ্যাস হয়ে যাবে তখন তুমি প্রকৃতি, ওই যে অভ্যাস এনে তো কৌন্তেয়, অভ্যাস করতে হবে নিজেকে দেখার। তখন তুমি বুঝতে পারবে আমার মধ্যে প্রকৃতির এই খেলাটা চলছে, এতে আমি সায় দেবো কি দেবো না সেটা তোমার ইচ্ছে নির্ভর করছে না। সেটা তার জন্যই মায়ের কাছে চাইতে হবে, মায়ের প্রার্থনা, মায়ের কৃপা প্রার্থনা করতে হবে। এই কাজটা হবে, করবো কি করবো না, হ্যাঁ, ঠিক ভুল মন ঠিক করতে পারে না। আদেশ তার নির্দেশ অন্তরের নির্দেশ থেকেই আসবে। মা বারবার বলছে না, নিজেকে জিজ্ঞেস করো, তোমার ভেতর থেকেই তোমার নির্দেশ আসবে, সমাধান হয়ে যাবে। ভেতরে তো তিনি আছেন না, অন্তরাত্মার সঙ্গে তার সঙ্গে যোগাযোগ স্বয়ং পরমের। তাই আমাকে নিজেকে গুটাতে হবে, মন দিয়ে কিছু হয় না।
বাহ্য মন খালি চিন্তা করে মরে, বিক্ষিপ্ত হয়ে যায়। এটা করবো, এটা করলে ভালো হতো, এটা না করলে বোধহয় ভালো হতো, কেন করলাম না? মনে এরকম বোঝায় আমাদের, দোলাচল প্রবৃত্তি দেয়, সংকল্প বিকল্পাত্মক মন, সংশয়গ্রস্ত। এটা মন জানবে
আর প্রাণটা তাহলে কি? প্রাণ, প্রাণও তো এরকম করে নাকি?
না। প্রাণের তো একদম উদ্দাম প্রাণ, প্রাণ উদ্দাম মানে প্রাণের হচ্ছে বাসনা, চাহিদা, তাড়না, বুঝেছ? ডিজায়ার, সব প্রাণের। এই এই চাই ওই চাই, এটা প্রাণের।
তখন তাকে কিভাবে নিয়ন্ত্রণ? মনের সাহায্যে?
তাকে মনের সাহায্যে করতে হয়, মন দিয়ে পারা যায় না। মনপ্রগ্রহ এই বছর বলেছেন, মনটা হলো লাগাম। কঠোপনিষদ বলছেন না, ইন্দ্রিয়গুলো হয় ঘোড়া, তারা এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। আত্মানং রথিনং বিদ্ধি বলেছেন। শরীরং রথমেই বতু, শরীরটা রথ, আত্মা হলো রথী, রথে যিনি বসে আছেন, রথের মালিক যিনি। আর ইন্দ্রিয়ানি হয়া, ইন্দ্রিয়গুলি ঘোড়া, ছুটে বেড়াচ্ছে তাদের, আর বিষয়গুলি হচ্ছে তাদের খাদ্য, রূপ রস গন্ধ স্পর্শ শব্দ। ইন্দ্রিয়গুলি সে বিষয় ভোগের জন্য প্রবৃত্ত হচ্ছে। আর মনসস্তু বুদ্ধি প্রগ্রহ এই বছর, বুদ্ধি হলো লাগাম, টেনে ধরবে ঘোড়ার গতিটাকে। বুদ্ধি দিয়ে এটাকে স্থির করতে হবে তোমার, কোনটা করবো কোনটা। সেই জন্য আন্তর্মনটা আছে, আন্তর্মনকে তুমি জিজ্ঞেস করলে কিন্তু নির্দেশ পাবে
যে বুদ্ধি ব্যাপারটা কি? কেউ কারোর বলে ওর খুব বুদ্ধি, ওর বুদ্ধিটা কম আছে।
না। সেইটা সেই বুদ্ধিটা হচ্ছে পার্থিব জিনিসের বুদ্ধি, সেই বুদ্ধি এটা না, এটা নিশ্চয়াত্মিকা বুদ্ধি, স্থিরা বুদ্ধি, যে নিশ্চয় করে যে ধরতে পারে জিনিসটাকে সে সেই বুদ্ধি।
আচ্ছা,
এটা পার্থিব লেখাপড়া করা যে ইন্টেলিজেন্স যেটা, সেটা না,
এটা কি অনেকটা অন্তর্মনের ব্যাপার?
আন্তর মনের থেকে উন্নত এটা। বুদ্ধিগ্রাহ্য মতীন্দ্রিয়ম গীতা বলছেন, সেই জ্ঞানকে পেতে গেলে, আত্মার জ্ঞানকে পেতে গেলে বুদ্ধিগ্রাহ্য কিন্তু অতীন্দ্রিয়ম, ইন্দ্রিয়গ্রাহ্য না, বুদ্ধিগ্রাহ্য। শেষ করো।
তামসিক প্রবৃত্তি কখন বিষাদে আসে, যেটা অর্জুনের বিষাদ হয়েছিল, ক্লীবতা হয়েছিল, নাই বলছেন না, ক্লৈবং বাষ্প গমপার্থ। অর্জুন যে একটা ক্ষত্রিয় বীর, রজগুণী তিনি, উনি তো ধার্মিক নন, সত্যগুণী নয়, যোগী নয় অর্জুন। অর্জুন ক্ষত্রিয় বীর, তিনি রজগুণী, তার মধ্যে তামসিকতা এসে গেল, তমগুণের প্রবল হয়ে গেল, যুদ্ধ করব না আমি, তাহলে আমাকে পাপ এসে ধরবে, পাপে লিপ্ত হব না, ভয় এসে গেল। বিষাদ, ভয়, আলস্য, এগুলো সব তামসিক গুণ, তামসিকতা। সেই তামসিকতাকে অর্জুনকে গীতা বললেন কেন না, তাকে চূড়ান্ত শ্রেয়ের পথে, চূড়ান্ত সাত্ত্বিকতার পথে, সাত্ত্বিকেও ছাড়িয়ে, সত্যগুণকে ছাড়িয়েও যাওয়ার জন্যে দিব্যভাবে তাকে নিজের হাতের যন্ত্র করবে। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, এটি গীতার শ্রেষ্ঠ রহস্য। এইখানে বল তুলবার জন্যে অর্জুনকে এই আঠারো অধ্যায় গীতাটা উপদেশ করলেন। কারণ অর্জুনের তমগুণ এসে গেল, তম থেকে তাই জন্য বলছে ক্লৈব্যং বাষ্প গমৎপাত নৈতত্তযুপপদ্যতে, এই ক্লীবতা তোমাকে শোভা পায় না। অনার্য জুষ্টম অসর্গম অকীর্তিকরম অর্জুন, তুমি এটা কি করছো, কথা বলছো, কি কাজ করতে চাইছো? বলছে আমি ভিক্ষা করে খাবো। শ্রেয় ভক্ষমপি লোকে, তিনি ক্ষত্রিয়, তেনার তার কি ভিক্ষাবৃত্তি? ভিক্ষা তো সন্ন্যাসের বৃত্তি। তিনি তার যে ধর্ম, সেই ধর্ম পালন থেকে রত হচ্ছে, বিরত হচ্ছে। তাহলে তিনি ধর্ম ধর্মের বিরুদ্ধতা করছেন, ধর্মপথে নেই। ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে বীরকে, দুর্বলকে সাহায্য করা, অন্যায়ের প্রতিবিধান করা, দুর্বলকে রক্ষা করা, শত্রুকে, শত্রুর হাত থেকে রাজ্যকে রক্ষা করতে হবে, প্রজাদের রক্ষা করতে হবে। তাহলে সেই কাজ উনি করছেন না, উনি ভিক্ষা করতে চাইছেন। তাই ভগবান তাকে নিজের স্বধর্মে, স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। স্বধর্ম মানে তার তোমার প্রকৃতির যা ধর্ম, সেই ধর্মে তোমাকে পালন করতে হবে। তাই জন্য স্বধর্ম পালন করো। স্বধর্ম আর কীর্তি কীর্ত্বা পাপ বাপসুচি, তাহলে পাপ তুমিই পাবে যদি তুমি স্বধর্ম ত্যাগ করো, ক্ষত্রিয়ের বৃত্তি ত্যাগ করো, তুমি স্বধর্ম, তাহলে তোমার তুমিই পাপে লিপ্ত হবে। এ কথা বললেন। তাহলে আমার মধ্যে কোন প্রকৃতি, কোন গুণটি ক্রিয়া চলছে সেটার সম্পর্কে সচেতন হতে হবে। তাই জন্যে মাদার বললেন বি কনসিয়াস।
চলতে ফিরতে খেতে শুতে লোকের সঙ্গে কথা বলতে কাজ করতে পড়াশুনো করতে সর্বদা যেন আমি সচেতন থাকি, এইটি হলো প্রধান কাজ মানুষের। Be conscious. আমি এটাই বুঝি, নিজেকে দেখা, নিজের ভেতরটা তন্ন তন্ন করে খুঁজে দেখা, নিজেকে অকপট হওয়া, আন্তরিক হওয়া। মা বলছেন না, তবে তো যোগপথে যেতে পারবো, তার সঙ্গে যুক্ত হতে পারবো। মন দিয়ে নয়, মন প্রাণ সবে সবই তাকে সমর্পণ করা। ঠাকুর বলছেন না, মনটি হলো দুধের মতো, সংসার জলে ফেলে রাখলে দুধে জলে মিশে যায়। সেই দই দুধকে যদি ঘন করে দই পাতা হয়, সেই দই থেকে মাখন তোলা যায়। সেই দুধকে মাখন তুলতে গিয়ে মাখন তুললে মাখন জলে ভাসে, মাখন জলে মিশে যায় না। তাই নির্জনে সাধন করে মনকে, মনরূপ দুধকে দই পাততে হবে। এটা বোঝাতে চাইছি, মন হলো দুধের মতো, সংসার জলে রাখলে মিশে যাবে সংসারে দুধে জলে। কিন্তু সেই মনকেই তুমি নিজ নিজ শুদ্ধ মন, তখন আন্তর্মন সাধন করে, নির্জনে সাধন করে দই পাততে হয় নির্জনে। দই নাড়ালে দুধ নাড়ালে দই বসে না, নির্জনে দই পাততে হয়। তাই বলে সাধন করে সেই দুধ থেকে দই পাতলে, সেই দই থেকে মাখন তুললে সেই মাখন জলে ভাসে। অর্থাৎ সংসার জলে রাখলেও সেই মনকে কিছু নির্লিপ্ত থাকবে।
এই সাধন করা মানে কি জপ আর ধ্যান? তা তো নয়।
শুধু জপ ধ্যান নয়, যেটা তোমার কর্মটাই হলো ধ্যান, কাজ করতে হবে। সেখানে গীতার যে কর্মযোগ, শ্রী অরবিন্দের যোগেও কর্মযোগ। শুধু জপ ধ্যান করে বসে থাকলে তো হবে না, নিরন্তর কর্ম করতে হবে। ভগবানের জন্যে কর্ম, সেবা বুদ্ধিতে কর্ম করতে হবে। এটা স্বামীজি বলেছে, জীবে সেবা, শিবজ্ঞানে জীব সেবা, শিবজ্ঞানে জীব সেবা। বহুরূপে সম্মুখে তোমার ছাড়িকতা করিছে ঈশ্বর। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। প্রেমের সাধনা, কর্মের সাধনা, গীতা কি করছে? জ্ঞান ভক্তি কর্মের মিলন করছেন না? এটাও তো একটা সাধনা।
নিরন্তর মাকে চিন্তা করা সাধনা। মা আমাকে দেখছেন, শ্রীঅরবিন্দ আমাদের ডাইনিং রুমে লেখা আছে না, সর্বদা জানবে যে মা তোমাকে দেখছেন, সর্ববিষয় সর্বক্ষেত্রে সব জায়গায় মা তোমাকে দেখছেন। এইটা মনে করলে তখন আমি আমি খারাপ কিছু করতে পারবো না। নিরন্তর ধ্যান হয়ে যাচ্ছে এটা। এক জায়গায় বসে থেকে চোখ বুজে ধ্যান নয়, সমস্ত কর্মের মধ্যে ধ্যান। শ্রীঅরবিন্দ দিয়েছেন, মাকে ডাকো, মাকে ভাবো, মাই গন্তব্য। মার চেতনায় বাস করলে সব পাওয়া যায়।